বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কিভাবে প্রতিষ্ঠা হবে? দাওয়াতের মাধ্যমে। আবার বলছি, দাওয়াতের মাধ্যমে। দাওয়াত ছাড়া ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হবে না। ইসলামী শাসন ব্যবস্থা জানতেও হবে। কি করতে হবে? জানতে হবে। আমাদের সমাজ ইসলামী শাসন ব্যবস্থায় জানে না। একজনে বলতেছে মানুষকে তারা পর্দা, মেয়েদেরকে পর্দা করতে তারা বাধ্য করবে না, বুঝছেন কথাটা? আরেকজনে বলতেছে তারা এটা করবে না, তারা এটা করবে। তো কোনটা করবে এটা একটু বলো তো। আমরা এইটা এইটা করবো। ইসলাম জানে না, দিন সম্পর্কে জানে না, দিন সম্পর্কে জানে। আরেকজন বলতেছে গণতন্ত্র মানে ইসলাম বিরোধী না, হ্যাঁ এই ইসলাম প্রতিষ্ঠা করবে, ইসলাম কি প্রতিষ্ঠা করবে ওনারা? আরেকজন বলছে আমরা কিন্তু হাত কাটবো না, তাহলে এটাও বাদ গেল। কয়টা বাদ দিছে? আমরা কিন্তু পাথর মেরেও মারবো না বেবিচারকে, তাহলে আমরা কোন ইসলামটা কায়েম করবো একটু বলুন তো দেখি। আমরা এই ইসলাম কায়েম করবো, একটা লিস্ট দিয়ে দেন। জ্ঞান থাকতে হবে, এলেম এবং দাওয়াত ছাড়া কোনোদিন ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে না। কথা বুঝতে পারছেন? এগুলো মনে রাখতে হবে। এগুলো হাস্যকর জিনিস যারা বলে থাকে তারা অগ্রিম হেরে গেছে। ইউরোপ আমেরিকা খুশি করার জন্য তাদের লোক ডেকে আনে আর মেয়েদের সাথে নিয়ে বসে বৈঠক করে। ওরে বেটা, তোর মেয়েরা তো অমর্যাদা করলি কেন? মেয়েদের কেন সাথে নিচ্ছ? ইউরোপ আমেরিকায় বোঝানোর কি দরকার যে আমরা মেয়েদেরকে স্বাধীনতা দিচ্ছি বোঝানোর জন্য? ওইটা কি কে বলছে তোমাকে এটা বোঝানোর জন্য? ইউরোপ আমেরিকার কাছে নিজে বিক্রি করে দিবি কেন? নিজেদের আত্মমর্যাদা কোথায় গেল? সূরা।